নতুন বছরের ঠিক আগের দিনে আবহাওয়া কেমন হতে চলেছে আসুন বিস্তারিতভাবে জেনে নিই। একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পশ্চিম মেদিনীপুরের আবহাওয়া বেশ আরামদায়ক থাকবে। তাপমাত্রা দিনের বেলা সর্বোচ্চ পঁচিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে, রাতে এটি নেমে এবং চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে চলে আসবে। আকাশ থাকবে মূলত পরিষ্কার, তবে সকালে হালকা কুয়াশার একটু সম্ভাবনা রয়েছে। ঝড় ও বৃষ্টির সম্ভাবনা দেখে নিই। এই দিনটিতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, মানে ঝড় আর বৃষ্টির কোনো প্রভাবই দেখতে পাচ্ছি না। তবে সাম্প্রতিক ঘূর্ণিবার ঘূর্ণিঝড়ের প্রভাব পুরোপুরি কেটে গেছে, ফলে ঝড় হওয়া বৃষ্টির কারণে কোনো কোনো বিঘ্ন ঘটবে না। যারা বাইরে সময় কাটানোর পরিকল্পনা করছেন না তারা নিশ্চিন্তে বাইরে যেতে পারেন এবং নিজের কাজকর্ম করতে পারেন। বাতাসের গতিবেগ থাকবে ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার। এটি হালকা ও শীতল বাতাস বইবে, যা বছরের শেষ দিনটাকে আরও মনোরম করে তুলবে। তবে শীতের কারণে সকাল আর রাত্রের গরমের সঙ্গে রাখার পরামর্শ দিচ্ছি।
গরম।
সার্বিক পরিস্থিতি দেখতে গেলে একত্রিশে ডিসেম্বর পশ্চিম মেদিনীপুরের আবহাওয়া বেশ কিছুটা আরামদায়ক এবং মনোরম থাকবে। এই তাই জন্যই বছরের শেষ দিনটাকে খুব আনন্দের সাথে উপভোগ করতে পারেন। পরিষ্কার আকাশ, আরামদায়ক তাপমাত্রা, ঝড় ও বৃষ্টির অনুপস্থিতি আপনার দিনটিকে পুরো সুন্দর করে তুলবে। তাই যারা ভ্রমণ বা আউটডোর অ্যাক্টিভেট করার পরিকল্পনা করছেন তাদের জন্য এটা একবারে সঠিক সময়। তো এই ছিল পশ্চিম মেদিনীপুরে একত্রিশে ডিসেম্বর আবহাওয়ার পূর্বাভাস। সবাই শুভ নববর্ষের অগ্রিম শুভেচ্ছা রইল। নিরাপদে থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।